এই মেয়ের স্কুলে টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি ওঠো, ওকে স্কুল নিয়ে যাবে না? কই গো, এখনো শুয়ে থাকলে যে, ওঠো।
কানের গোড়া বেশি ঘ্যানার ঘ্যানার করিস না তো, আমাকে একদম ঘুমাতে দে।
ঘুমোতে দে বললে হবে? মেয়েটাকে স্কুল রাখতে যেতে হবে না?
আমার ভালো লাগছে না, আমি এখন ঘুমাবো।
রাখতে যাবে না তো মেয়েকে এত ভালো স্কুলে পড়ানোর শখ কেন?
আমি যাব না, পারলে তুই যা।
এখন আমি সংসারে কাজ করব না মেয়েকে স্কুল নিয়ে যাব? তাই যাচ্ছি, তুমি এখানে পড়ে পড়ে ঘুমাও।
হাই হাই, বৌদিটা তো সেই দেখতে, একটু আলাপ করতে হয়।
Yeah, boy.
আজকে প্রথম এসেছো নাকি? এর আগে তো কোনোদিন দেখিনি।
হ্যাঁ, আজকে প্রথম আসলাম। আফরিনের বাবা আসলো না তো, তাই আমি আসলাম।
আপনাকে না এই শাড়িটাতে খুব সুন্দর মানাচ্ছে।
তাই? কি এটা?
এটা আমার ফোন নাম্বার।
কই গো, তুমি শাড়ির কথা বলেছিলে, এই দেখো তোমার জন্য শাড়ি এনেছি।
কই দেখি দেখি। তোমাকে এই শাড়ি আনতে বলেছিলাম নাকি? ঢাকায় জামদানি শাড়ি আনতে বলেছিলাম না?
এত দামি শাড়ি কি হবে?
রাশি ভাবে মুন্নি ভাবি কত সুন্দর সুন্দর শাড়ি পরে, আমার কি ইচ্ছা করে না?
তুমি কি ওদের মতন সুন্দর শাড়ি পরে বাজারে ছক্কা মারতে যাবে নাকি? আমারও তো টাকা পয়সা নেই, যেটা এনে দিয়েছি সেটাই পরো।
কি গো, এত সেজেগুজে যাবে কোথায়?
আমার বান্ধবীর মেয়ের জন্মদিনের অনুষ্ঠান আছে, সেখানেই যাব।
আচ্ছা বেশ, তাহলে একটু তাড়াতাড়ি বাড়ি ফিরবে। আজ আমার অফিসে একটু জরুরি মিটিং আছে, বাড়ি ফিরতে লেট হবে।
ঠিক আছে।
ফোনটা রিসিভ করছো না? কে ফোন করেছে?
আমার বান্ধবী ফোন করছে তাড়াতাড়ি যাওয়ার জন্যে।
আচ্ছা বেশ, তাহলে আমি আসলাম, তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরবে।
হ্যাঁ বলো।
ফোনটা রিসিভ করছিলে না কেন?
আমার হাজব্যান্ড বাড়িতেই ছিল, তাই ফোনটা রিসিভ করছিলাম না। এই সবে মাত্রই অফিস বেরোলো।
আমি মোহন মলের নিচে ওয়েট করছি, তুমি এখানে চলে এসো।
ঠিক আছে, আমি আসছি।
মাহি, লালা মস্তানের ফাইলটা নিয়ে এসো।
ঠিক আছে স্যার।
Sir sir sir.
কি ব্যাপার, কি হয়েছে?
স্যার, বউটাকে খুঁজে খুঁজে পাচ্ছিনি।
বউ খুঁজে পাচ্ছিস না তো এখানে কেন? থানাটা কি বউ খোঁজার জায়গা? আমরা কি তোর বউকে লুকিয়ে রেখেছি?
আমাদের গ্রামের মেম্বারে বলল, বউ যখন খুঁজে পাচ্ছিস নি থানায় গিয়ে একটা ডায়েরি করে আইগা। তাই একটা থানায় ডায়েরি করতে আসনু।
ডায়েরি করি আবার কি হবে? দেখ গা, তোর বউ কার সাথে পালিয়ে গিয়েছে।
ইয়া, আমার বউ পালিয়ে গেছে? তাহলে ওই পাড়া কেলুর সাথে পালিয়েছে। গোপালের মা, তুই কি করলি রে? আমাকে তুই ওই পাড়ার কেলির সাথে পালিয়ে গেলি রে।
এই এই, এখানে কান্নাকাটি করছিস কেন? এটা কি কান্নাকাটি করার জায়গা? মাহি, এর ডায়েরিটা লিখে একে এখান থেকে তাড়াও।
ঠিক আছে স্যার। আচ্ছা, আপনি এদিকে আসুন।
ওই দেখো বুবু, ম্যাডামগুলো আসছে। জীবনের শখ বেশ ওরাই করছে।
তানিয়া ভাবি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
মুন্নি ভাবি, গলার নেকলেসটা কবে কিনলে?
কালকে নিয়েছি। কেমন হয়েছে?
খুব সুন্দর। আচ্ছা, দাম কত পড়েছে?
এই 3 লাখ মতো পড়েছে।
3 লাখ?
চলো মুন্নি ভাবি, আমার দেরি হয়ে যাচ্ছে, স্কুলে মেয়েকে আনতে যেতে হবে।
হ্যাঁ, তাই চলো।
আচ্ছা পিঙ্কি, এরা দামি দামি গহনা কোথায় পায়?
কোথায় বা পাবে, দেখো গা, বয়ফ্রেন্ডটা কিনে দিয়েছে।
তানিয়া, একটা খবর শুনেছো?
কি খবর?
ইউসুফের বউ নাকি একটা ছেলের সঙ্গে পালিয়ে গেছে।
তাই নাকি? এই জন্য সব সময় টিপটপ হয়ে থাকতো।
ছোড়াকে একা ফেলে নিজের সকাল্লাদ পূরণ করার জন্য অন্যের হাত ধরে পালিয়ে গেল। এই জন্যই তো এরকম মেয়েদেরকে আমি পছন্দ করি না। আমি কাজে গেলাম, আজ আসতে অনেক রাত হবে, তুমি একটু সাবধানে থেকো।
হ্যালো।
হ্যালো, কে বলছেন?
আরে আমাকে তুমি চিনতে পারছো না?
না, সঠিক চিনতে পারলাম না।
এত সহজেই ভুলে গেলে? আমি তো তোমাকে ভুলতে পারছি না। তুমি আমার হৃদয়ে জড়িয়ে রয়েছো। আমি তোমার না দেখা পাগল প্রেমিক, যে তোমার জন্য সব কিছু করতে রাজি আছি। তোমার জন্য আমি সাত সমুদ্র পাড়ি দিতেও পারি।
ও তাই বুঝি। আমার আর এই সংসারে ভালো লাগছে না। তুমি আমাকে কবে এই সংসার থেকে নিয়ে যাবে?
চাতক পাখি যেমন এক ফোঁটা জলের আশায় আকাশ পানে চেয়ে থাকে, আমিও ঠিক তোমার আশায় পথ পানে চেয়ে থাকি।
আর থাকতে হবে না, কালকে আমরা দুজনে পালিয়ে যাব।
ঠিক আছে, তাই হবে।
ও ভাই, ও ভাই, আমার গোপালের মাকে দেখেছো?
শালা বলে কি রে, আমার বইয়ের আমি খোঁজ পাচ্ছি না, আর তোর বইয়ের খোঁজ আমি কি করে দিব?
ভাই, তোমার বউকে কি কেলু লিখেছে? ওই শালার কেলু সব করলো গো। গোপালের মা, তুই কোথায় গেলি রে?
আমি মরি আমার জ্বালায়, আর ওই শালা মরে কেলুর জ্বালায়।
তানিয়া, তানিয়া, সাত সকালে কোথায় গেলে? এ কি, আলমারির চাবি এখানে পড়ে কেন? আলমারি তো খোলা। স্যার আসবো?
হ্যাঁ আসুন, বলুন কি হয়েছে?
স্যার, সকাল থেকে আমার স্ত্রীকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
আপনার আত্মীয় বাড়ি খোঁজ করেছেন?
সব জায়গায় খুঁজেছি কিন্তু কোথাও পাইনি।
দেখুন, কারো হাত ধরে হয়তো পালিয়েছে।
না না, আমার স্ত্রী ওরকম নয়, খুবই সাধারণ একটা মেয়ে।
মাহি, বিগত 5 মাসে মেয়ে পালানোর কেস কত রেজিস্টার হয়েছে?
স্যার, এই নিয়ে বিগত 5 মাসের 536টা কেস রেজিস্টার হয়েছে। এর মধ্যে 36টা অবিবাহিত মহিলা আর 500টা বিবাহিত মহিলা।
এবার আপনিই বলুন, খুন, রাহাজানি, ছিনতাই এগুলো সামলাবো না আপনাদের বউ খুঁজে বেড়াবো? মাহি, এনার কেসটা ফাইল করে নিন।
ঠিক আছে স্যার। আপনি এখন যান, কি করতে পারি দেখছি।
তানিয়া, তুমি এখানে একটু বসো, একটা জরুরি ফোন এসেছে, আমি কথা বলে আসছি।
হ্যাঁ বস, বলুন।
কিরে, আর কতদিন ঘোরাবি? মালটা ট্রান্সফার কর।
ঠিক আছে বস, আজকে আপনাকে ট্রান্সফার করছি, টাকাটা রেডি রাখুন।
টাকা রেডি আছে, এক হাতে মাল আর এক হাতে টাকা।
ঠিক আছে, আজকে আপনি মাল পেয়ে যাবেন।
কি গো, আর কতদিন এভাবে আমাকে নিয়ে পালিয়ে বেড়াবে? তোমার বাড়ি নিয়ে যাবে না?
চিন্তার কোনো কারণ নেই, বাড়ির লোক সবাই রাজি, আজকেই তোমাকে নিয়ে যাব।
একদম পালানোর চেষ্টা করবি নি, আমরা পুলিশের লোক, অনেকদিন ধরে তোদেরকে ধরার চেষ্টা করছি, আর আজ হাতে নাতে পেয়েছি।
আপনারা পুলিশ মানে আমাদেরকে অ্যারেস্ট করছেন কেন?
তুমি কি জানো তোমাকে নিয়ে কি চক্রান্ত চলছে?
না স্যার, আমাকে নিয়ে কি চক্রান্ত চলছে আমি তো কিছুই জানি না।
তুমি যার হাত ধরে এসেছো সেই তোমাকে পতিতালয়ে বিক্রি করে দেওয়ার জন্য এর হাতে তুলে দিচ্ছিল।
তুমি এত নিচ, আমি ভাবতে পারিনি তুমি এইভাবে আমার সঙ্গে প্রতারণা করলে।
স্যার, যে মেয়েটা ছবি পাঠিয়েছিলেন সেই মেয়েটাকে পেয়েছি। আমি এক্ষুনি আপনার থানায় হ্যান্ড ওভার করছি।
ছি তানিয়া ছি, তুমি এত বড় নোংরা কাজটা করতে পারলে, আমার বিশ্বাসের এই মর্যাদা দিলে। আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি তুমি এমন কাজ করবে।
আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও। বাইরের জগৎটা যে এত ভয়ঙ্কর, এতটা নোংরা, আমার জানা ছিল না। আমি সুখে থাকার পরেও লোভ লালসায় আমি অন্ধ হয়েছিলাম।
আজ তোমাদের মতো মেয়েরাই সব জেনে শুনে একই ভুল করে চলেছে। আমরা সোশ্যাল মিডিয়ায় সবসময় দেখি কত মেয়ে খুন হচ্ছে, ধর্ষণ হচ্ছে, পতিতালয়ে বিক্রি হয়ে যাচ্ছে। তাই আপনাদের উদ্দেশ্যে বলছি, তানিয়া যে ভুলটা করেছে আপনারা করবেন না। নিজের সংসারটাকে স্বর্গ মনে করুন।